I think the girls with their nails done now.
Malayalam ইন্ডাস্ট্রিতে তৈরি এই থ্রিলার মুভিটি এতটাই হিংসাত্মক যে দেখতে দেখতে আপনার হাত পা কেঁপে উঠবে। এর ভিজুয়াল দেখে মাথা ঘুরে যায় এবং প্রত্যেকের গায়ে কাটা দেয়। আজ আমরা এই Marco মুভির বিহাইন্ড the scenes এবং শুটিং লোকেশন ব্যাখ্যা করব। তখন আপনি বুঝতে পারবেন এই মুভির শুটিং কিভাবে এবং কোথায় হয়েছে। মেকাররা এই মুভির শুটিং দুটি শিডিউলে সম্পন্ন করেছিলেন। প্রথম শিডিউলে Marco এবং রসেলের ফাইট সিকোয়েন্স এবং মুভির কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য শ্যুট করা হয়েছিল। এই অ্যাকশন দৃশ্যে Marco রসেলের লোকজনকে চেইন স দিয়ে কেটে ফেলে। এই দৃশ্যটি মে দুই হাজার চৌদ্দে কেরালার মুন্নার শহরে শ্যুট করা হয়েছিল। মেকাররা এই দৃশ্যটি লাইভ লোকেশনে শ্যুট করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু শ্যুট করার সময় নানা সমস্যায় পড়তে হয়েছিল। যদি আপনি এই লোকেশনটি ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন ঘন জঙ্গল রয়েছে। ঘন ঝোপঝাড়ের কারণে স্বাভাবিক আলো অনেক কম ছিল, ফলে মেকারদের সেখানে অতিরিক্ত লাইট সেট আপ করতে হয় এবং এটি একমাত্র সমস্যা ছিল না, আসার জন্য ভালো রাস্তা পর্যন্ত ছিল না। আপনি এই ক্লিপে দেখতে পাচ্ছেন কিভাবে টিম মেম্বাররা ক্যামেরা কাঁধে করে লোকেশনে নিয়ে যাচ্ছেন। দেখুন কিভাবে অ্যাকশনে ভরা এই দৃশ্যটি শ্যুট করা হচ্ছিল। ফাইটারদের দড়ি দিয়ে বেঁধে সেই দড়ির মাধ্যমে তাদের নড়াচড়া করানো হচ্ছিল। পরে পোস্ট প্রোডাকশনের সময় এডিটররা সেই দড়িগুলো ভিডিও থেকে সরিয়ে দিয়েছিলেন। Marco মুভির সহিংসতার সামনে সন্দীপ রেড্ডি ভাঙ্গার অ্যানিম্যাল কিছুই নয়। এই মুভির অ্যাকশন কোরিওগ্রাফার ছিলেন কালাই কিংসন, যিনি অ্যানিম্যাল মুভিতেও কাজ করেছিলেন। তাই এই মুভির ভিজুয়াল অ্যানিম্যালের থেকেও বেশি হিংসাত্মক ছিল। কালাই কিংসন অ্যানিম্যাল থেকে ইন্ডাস্ট্রিতে ভালো পরিচিতি পেয়েছিলেন এবং তার কোরিওগ্রাফ করা কিছু দৃশ্য দর্শকদের খুব ভালো লেগেছিল। আপনি এখনও পর্যন্ত Marco দেখেছেন কি? যদি দেখে থাকেন তাহলে unnimukundan-এর অভিনয় কেমন লেগেছে? আমার মতে এই মুভিটিকে একা হাতে টেনেছেন এই অভিনেতা। অবাক হবেন জেনে যে এই চরিত্রের জন্য unnimukundan গত ছ বছর ধরে প্রস্তুতি নিচ্ছিলেন। তার আগে ওজন ছিল তিরানব্বই কেজি। সঠিক ডায়েট এবং কঠোর জিম ট্রেনিং করে নিজেকে পুরোপুরি বদলে ফেলেছেন। মুভির দ্বিতীয় শিডিউল জুলাই দুই হাজার চব্বিশে কেরালার কোচিতে শ্যুট করা হয়েছিল। পুরো মুভির শুটিং একশো দিন ধরে চলেছিল এবং এতে মোট তিনশো জন ফাইটার কাজ করেছিলেন। মুভিতে দেখানো রিং ফাইট এই শিডিউলেই শ্যুট করা হয়। Marco ভিক্টরের প্রেমিকাকে উদ্ধারে টনির কোচির গেস্ট হাউসে যায়, সেই অ্যাকশন দৃশ্যটিও তখনই শ্যুট হয়েছিল। মুভির প্রথম দশ মিনিটেই আপনার মনে কৌতূহল জাগবে এবং আপনি শেষ পর্যন্ত গল্পে ডুবে যাবেন। বিশেষ করে এই মুভির ব্যাকগ্রাউন্ড স্কোর, যা প্রতিটি দৃশ্যকে প্রভাবশালী করে তোলে, রচয়িতা রবি বসরুর এর কাজ। রবি বসরুর সেই সঙ্গীত পরিচালক যিনি ভারতের অন্যতম জনপ্রিয় মুভি কেজিএফের মিউজিক কম্পোজ করেছিলেন। তার হৃদয় ছোঁয়া বিজিএম আজও স্মরণীয়।
Marco মুভির মাধ্যমে বসরুর মালয়ালম ইন্ডাস্ট্রিতে তার পা রেখেছেন। unnimukundan-এর দুর্দান্ত স্ক্রিন প্রেজেন্স, মুভির গ্র্যান্ড ভিজুয়ালস এবং রবি বসরুরের দুর্দান্ত মিউজিক এই মুভির সবচেয়ে হাইলাইটিং পার্ট ছিল। এটি একটি ইন্টেন্স রিভেঞ্জ স্টোরি, যেখানে হিরো ও ভিলেন শুধুই প্রতিশোধের আগুনে পুড়ছে। যখন রসেল ও তার ভাই মার্কোর পুরো পরিবারকে হত্যা করে, তখন মার্কোর মেশিন গ্যাং রসেল ও তার গুন্ডাদের ধ্বংস করে দেয়। এই দৃশ্যটি এমনভাবে শ্যুট করা হয়েছিল, মার্কোর পরিবারের সদস্যদের রসেল ও তার ভাই অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করে। এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর ও নৃশংস যে দেখে রক্ত হিম হয়ে যায় এবং মাথায় রাগ উঠে যায়। শেষ দৃশ্যে দেখা যায় একটি ছোট মেয়েকে রসেল ও তার লোকজন ফাঁসিতে ঝুলিয়ে রেখেছে। এই দৃশ্যটি এমনভাবে শ্যুট করা হয়েছিল যে মেয়েটিকে একটি সেফটি বেল্ট দিয়ে বেঁধে শূন্যে ঝুলিয়ে রাখা হয়, যাতে তার কোনো ক্ষতি না হয়। বন্ধুরা, এত ভয়ঙ্কর এবং সহিংস ভিজুয়ালস কি সত্যিই মুভিতে দেখানো দরকার? আপনার কি মনে হয়? মেকাররা বলছেন মুভি তো শুধুই বিনোদনের জন্য বানানো হয়, কিন্তু এই ধরনের বিনোদন কি সমাজে খারাপ প্রভাব ফেলতে পারে না? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
कोई है?